নমস্কার, পুজোর পরিবারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বাঁশবেড়িয়া অঞ্চলের কার্তিক পুজোর বেশ কিছু প্যান্ডেল ও প্রতিমা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই মুহূর্তে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, বাঁশবেড়িয়া স্টেশন সংলগ্ন ব্যবসায়ী সমিতিদের পুজো। তাদের এবছরের ভাবনা এক টুকরো পরীর দেশ। প্যান্ডেলটি রাত্রিবেলা কিন্তু অসাধারণ লাগবে। যেহেতু দিনের বেলা এসেছিলাম সেহেতু লাইটের আলোর খেলা আমি দেখাতে পাচ্ছি না। এদের এবছরের পূজিতা হলেন নটরাজ। প্রতি বছর নটরাজ পুজোই হয়ে থাকে। দ্বিতীয় যে প্যান্ডেলটি সেটি হচ্ছে লোকনাথ বাবার পুজো। রাস্তায় চলতে চলতেই একটি ছোট্ট প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাবা লোকনাথের পুজো করা হচ্ছে। এরই সাথে আপনাদের আরেকটি বলে রাখি, বাঁশবেড়িয়া ও চুঁচুড়া বিভিন্ন স্থানে কার্তিক পুজোর সময় শুধু কার্তিক ঠাকুর নয়, বিভিন্ন রকম দেবদেবীদেরও পুজো হয়ে থাকে। তৃতীয় যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন এটি হলো বাঁশবেড়িয়া নবজাগরণ সংঘ। এখানে গাছের ছাল, বাঁশ, চটা, বিভিন্ন রকম প্রাকৃতিক গাছের সরঞ্জাম দিয়ে কিন্তু প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। এখানে রাতের শোভা যে অসাধারণ লাগবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যেহেতু দিনের বেলা এসেছিলাম সেহেতু আপনাদের দিনের বেলার দৃশ্যই দেখাতে বাধ্য হচ্ছি। তো বিভিন্ন রকম ইনস্টলেশন করা হয়েছে, হাতের অসাধারণ কারুকার্যের মাধ্যমে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন রকম পুতুল আমরা এখানে দেখতে পাচ্ছি এবং অসাধারণ প্যান্ডেলটি সামনে থেকে চাক্ষুষ না করলে বোঝা যাবে না কতটা সুন্দর এবং খুবই ভালো লাগছে। এখানে কিন্তু কার্তিক ঠাকুরের পুজো করা হয়েছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন তীরধনুক হাতে কার্তিক এবং তার বাহন ময়ূর রয়েছে। পরবর্তী যে প্যান্ডেলটি আপনাদের দেখাবো এটি হচ্ছে বাঁশবেড়িয়া মিতালি সংঘ। বাষট্টিতম বর্ষে তাদের এবছরের ভাবনা ইচ্ছে ডানা। প্রবেশের প্রথমেই দেখা যাবে একজন মানুষ, তার ডানা রয়েছে। সে মনুষ্য হয়েও পক্ষীর মতো উড়তে চায় নিজের মতো করে। এখানে অধিকাংশ স্থান জুড়ে পাখিদের অজস্র বাসা দেখানো হয়েছে। এক ঝাঁক পাখিদের জগতে যেন আমরা প্রবেশ করেছি। পাখিদের মতো মুক্তভাবে আমরা অর্থাৎ মানুষরা হয়তো উড়তে চাই, আমরা হয়তো স্বপ্ন দেখি কখনো এভাবে মুক্ত আকাশে আমরা উড়ে বেড়াবো, ভেসে বেড়াবো, কিন্তু আদতে বাস্তবে তো তা কখনোই সম্ভব নয়। আমাদের কল্পনা গোচরেই সেটি থেকে যাবে। এখানে মহাদেবের পুজো করা হচ্ছে। প্রতি বছরই মিতালির সঙ্গে বাবা মহাদেবের পুজো হয়ে থাকে, এবছরও তা পুজো হয়েছে এবং আপনারা সেই মূর্তি দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওর মাধ্যমে বাবা মহাদেবের দর্শন আপনাদের করালাম। পরবর্তী পুজো বাঁশবেড়িয়া নেতাজি কালচারাল অ্যাসোসিয়েশন। এখানে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়েছে।
প্যান্ডেলটি এক কথায় খুব কালারফুল এবং বিভিন্ন রকম মেটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। তাদের ছেষট্টিতম বর্ষের ভাবনা বাংলার তাঁত শিল্প, সেজন্য এখানে দেখুন প্যান্ডেলের বিভিন্ন অংশে তাঁতের শাড়ি দিয়ে কিন্তু ইনস্টলেশন করা হয়েছে। সাইকেলের চাকা থেকে শুরু করে বাঁশি, বিভিন্ন রকম তাঁতের শাড়ি তৈরি করার যে মেশিন সেটি রাখা হয়েছে এবং অজস্র তাঁতের শাড়ি দিয়ে কিন্তু প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। সিলিং পোর্শন থেকে শুরু করে আশপাশে সম্পূর্ণটা তাঁতের শাড়ি দিয়ে করা হয়েছে। এটি অসাধারণ। এবং এখানে লক্ষ্মীনারায়ণের পুজো হয়েছে, এই সেই মূর্তি দর্শন করতে পারছেন এবং যে মুহূর্তে গেছিলাম সেই মুহূর্তে পুজো হচ্ছিল। পরবর্তী যে পুজোটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে বাঁশবেড়িয়া অঞ্চলের অত্যন্ত খ্যাতনামা এবং পপুলার পুজো, কুণ্ডুগলি নটরাজ। একাত্তরতম বর্ষে তাদের ভাবনা, হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়ার নদীর পাড়ে। কল্পনায় আছেন মলয় রায় ও শুভময় সিনহা। এই প্যান্ডেলটি কিন্তু আপনারা কলকাতায় এবছর দুর্গাপুজোয় একটি স্থানে দেখতে পেয়েছেন। কোথায় এই পুজোটি আপনারা দেখেছেন, কলকাতার কোন পুজো প্যান্ডেলে দেখেছেন, তার নামটি কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আগেকার দিনে কিন্তু জলপথের মাধ্যমেই হতো বাণিজ্য, আর সেই বাণিজ্যের প্রধান যানবাহন ছিল পালতোলা নৌকো। এখানে সেই সময়ের ব্যবসা বাণিজ্যের সময়কালকেই তুলে ধরা হয়েছে। কাল্পনিকভাবে দেখানো হয়েছে বাঁশবেড়িয়ার নদীর পাড়ে হাট বসেছে, শুক্রবারের হাট বসেছে এবং সেই হাটে নৌকোর মাধ্যমে বিভিন্ন রকম সাজ সরঞ্জাম সামগ্রী এসে পৌঁছেছে। এখানে প্যান্ডেলে বেত, চটা এবং আয়রনের বিভিন্ন মেটেরিয়াল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। অসাধারণ লাগছিল রাতের পরিবেশ। আপনারা যারা দেখেছেন রাতের এই প্যান্ডেল, আশা করি তাদের আরও ভালো লাগবে। এখানে কিন্তু নটরাজের পুজো করা হয়েছে। এই নটরাজের পুজো থেকেই কিন্তু এই অঞ্চলের নাম কুণ্ডুগলি নটরাজ। কুণ্ডুগলি নটরাজ দেখে সোজা বেরোলেই মেন রোডের ওপরই একটি পুজো, সন্তোষী মাতার পুজো হয় এখানে এবং ক্লাবের নাম মিলনী সংঘ। এখানে প্যান্ডেলে আড়ম্বর বা চাকচিক্য সেরকম না থাকলেও প্রধান লক্ষ্য হচ্ছে মায়ের পুজো, মায়ের মূর্তি। দেখুন মা সন্তোষী মাতার অসাধারণ কি মূর্তিটি। আপনাদের আগেই জানিয়েছি এইখানে বাঁশবেড়িয়া ও চুঁচুড়া অঞ্চলে শুধু কার্তিক ঠাকুর নয়, তার সাথে নটরাজ, সন্তোষী মাতা, লক্ষ্মী গণেশ, বিভিন্ন রকম দেবদেবীর পুজো কিন্তু এখানে হয়ে থাকে। পথ চলতে চলতে আরও একটি পুজো দেখতে পেলাম, শ্রী শ্রী নারায়ণ পুজো। ভাঙাগড়া সংঘের পরিচালনায় এই পুজো। এই পুজোটি প্রথম হয় উনিশশো আটষট্টি সালে। তখন থেকে কিন্তু এই অঞ্চলে শ্রী শ্রী নারায়ণ দেবের পুজো করা হয়ে থাকে।
পরবর্তী আরেকটি পুজো সর্বপল্লী যুব সংঘ, বাঁশবেড়িয়া এস এস সরণি অঞ্চলের সর্বপল্লী যুব সংঘের প্যান্ডেল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কি থিমের আকারে কি ভাবনা এই প্যান্ডেলটি করা হয়েছে সেটি আমার জানা না থাকলেও আপনারা কিন্তু প্রতিমা দেখে মনোমুগ্ধ হবেনই। এখানে তিন তিনটে দেবদেবীর পুজো করা হয়েছে। মধ্যিখানে নারায়ণ ঠাকুর, বাঁ দিকে কৃষ্ণকালী এবং ডান দিকে জগন্নাথ দেব। প্রধানত নারায়ণ পুজোই এখানে হয়, তার সাথে একদিকে কৃষ্ণকালী এবং একদিকে জগন্নাথ দেব পূজিতা হচ্ছেন। পরবর্তী যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন এটি হলো বাঁশবেড়িয়া সুকান্তপল্লী। এখানে জামাই কার্তিক পুজো করা হয়। প্যান্ডেলটি তৈরি করা হয়েছে ডিজনিল্যান্ডের আদলে এবং বাচ্চাদের তো খুবই ভালো লাগবে এই প্যান্ডেলটি। দেখতে পাচ্ছেন পুরো জামাইয়ের বেশে কিন্তু কার্তিক অবস্থান করছে, পদতলে রয়েছে তার বাহন ময়ূর। অসাধারণ গোড়ের মালা পরে পুরো জামাইয়ের আদলে তিনি বসে আছেন, ডান হাতে গোলাপ। এক কথায় বলতে গেলে ডিজনিল্যান্ডে অবস্থান করছেন জামাই কার্তিক। পরবর্তী পুজো হলো বাঁশবেড়িয়া জুনিয়র ফ্রেন্ডস ক্লাব। এখানে নটরাজ পুজো করা হয়। গত বছর এখানে আদিযোগী করা হয়েছিল, অসাধারণ হয়েছিল এবং রাতের শোভা অসাধারণ ছিল। এ বছরও কিন্তু রাজস্থানের উমেদ প্যালেসের আদলে এখানে প্যান্ডেল করা হয়েছে এবং ভেতরে রাজস্থানী নকশা, বিভিন্ন স্কাল্পচার সবকিছু এখানে দেখানো হয়েছে। প্রতি বছরই কিন্তু এখানে আকর্ষণ থাকে হচ্ছে প্রতিমা, যেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উগ্র নটরাজের রূপ, বাবা মহাদেব হাতে ত্রিশূলধারী নটরাজের সেই রূপে রয়েছেন এবং নটরাজের বাঁ দিকে রয়েছে রাধাকৃষ্ণ এবং ডান দিকে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুরা। পরবর্তী যে প্যান্ডেলটি দেখাচ্ছি এটি হচ্ছে বাঁশবেড়িয়া ঘোষপাড়া রবীন্দ্র সংঘ। এবছরে তাদের ভাবনা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। অসাধারণ শ্বেত শুভ্রা এবং নীলাভ রঙে কিন্তু প্যান্ডেলটি তৈরি করা হয়েছে এবং ভেতরের কারুকার্য, সাজসজ্জা এবং আবহ অসাধারণ। মনে হবে সত্যিকারেরই আপনি বৃন্দাবনের এক টুকরো মন্দিরে উপস্থিত হয়েছেন। ভেতরে কাচের ছোট ছোট বিভিন্ন রকম কালারফুল সাজে তৈরি করানো হয়েছে এবং আবহ শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের যে গীত সেটি কিন্তু এই প্যান্ডেলে বাজছিল। সত্যি বলতে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের এক টুকরো শোভা কিন্তু বাঁশবেড়িয়ায় আমরা দেখতে পেয়েছি।
রাধাকৃষ্ণের সেই অপরূপ সৌন্দর্য এখানে ফুটে উঠেছিল এবং যারা দর্শন করেছেন তাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। কেমন লাগলো আপনাদের আমাদের কমেন্টে কিন্তু জানাতে পারেন। পরবর্তী পুজো কাটাপুকুর নিউ কলোনির ইয়ংস্টার। তেতাল্লিশতম বর্ষে তাদের এবছরের ভাবনা এক টুকরো রাজস্থান। রাজস্থানী আদলে এবং রাজস্থানী স্থাপত্য এখানে তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু প্রথম থেকেই তারা মায়ের পুজো করা হয়। আপনারা সেই মূর্তি দর্শন করতে পারছেন, মা তারার অসাধারণ মৃন্ময়ী সেই রূপ। এবং একদিকে বিভিন্ন মানুষেরা ঢাক কাসর ঘন্টা বাজাচ্ছে, আরেকদিকে বামদেব বামাখ্যাপা তিনি মা তারাকে পুজো করছেন। অসাধারণ সেই শোভা। পরবর্তী যে পুজোটি আপনাদের দেখাচ্ছি এটি হলো বাঁশবেড়িয়া দু নম্বর রেলগেট সংলগ্ন একটি পুজো। আদিবাসীদের জীবনশৈলী এবং বিভিন্ন স্থাপত্য নিয়ে কিন্তু এখানে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। বিভিন্ন রকম মডেল এখানে রাখা হয়েছে, দেখতে অপূর্ব লাগছে এবং বাচ্চাদের আসলে তো আরোই ভালো লাগবে। যারা দেখেছে জানাবেন আপনারা যে কমেন্টে কেমন লেগেছে এই প্যান্ডেলটি। খুব কালারফুল এবং দিনেও ভালো লাগছে, রাত্রেবেলা তো আরোই ভালো লাগবে। এখানে বরাবরই প্রথম থেকে সন্তোষী মাতার পুজো করা হয়, এবারও তা অন্যথা হয়নি। এখানে মাতা সন্তোষীর পুজো করা হয়েছে। পরবর্তী যে পুজোটি আপনাদের দেখাবো এটি হলো বসু লেন অনির্বাণ ক্লাব, বাঁশবেড়িয়ার অন্যতম একটি খ্যাতনামা পুজো। এখানে কার্তিক পুজো করা হয়ে থাকে এবং ঊনপঞ্চাশতম বর্ষে তাদের সবুজায়নে ঘেরা একটি প্যান্ডেল, সবুজের মাঝেও মিকি মাউস, বিভিন্ন রকম মডেলস এখানে রাখা হয়েছে। ছোটদের তো অবশ্যই ভালো লাগবে এবং দেখেছেন যারা অবশ্যই আমাদের জানাবেন। এবং এখানের মূল আকর্ষণ থাকে, অনির্বাণ ক্লাবের মূল আকর্ষণই থাকে হচ্ছে প্রতিমা, যেটি জামাই, জামাইয়ের আদলে একদম সেজে গুজে বসে থাকে। এই হচ্ছে সেই প্রতিমা। দেখুন সোফার মধ্যে ডান হাতে গোলাপ নিয়ে এবং গলায় গোড়ের মালা, ধুতি পাঞ্জাবি পরে টোপর মাথায় দিয়ে কিন্তু জামাই একদম বাঁ হাতে কাছা ধরে কিন্তু বসে আছে।
পরবর্তী যে পুজোটি আপনাদের দেখাচ্ছি এটি হলো বাঁশবেড়িয়া কিশোর বাহিনী ক্লাব। হীরক জয়ন্তী বর্ষে তাদের এবারের উপস্থাপনা আপনাদের চাক্ষুষ করাচ্ছি। এখানে বিভিন্ন রকম মেটেরিয়াল দিয়ে কিন্তু প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। টেরাকোটার বিভিন্ন রকম কাজ দেখতে পাবেন, পটশিল্পের হাতের ছোঁয়া দেখতে পাবেন এবং এখানে প্যান্ডেলের প্রথমেই রয়েছে মহাদেব। বিভিন্ন রকমের পুতুল দিয়ে এবং বিভিন্ন হাতের কারুকাজ কিন্তু এখানে দেখা যাচ্ছে। খুবই কালারফুল। দিনের বেলাতেও প্যান্ডেলটি অসাধারণ লেগেছে এবং রাতের বেলায় তো কোনো কথাই হবে না, খুবই ভালো লাগবে। আপনারা দেখেছেন যারা, অবশ্যই তাদের আপনাদের ভালো লেগেছে। এবং এখানে কিন্তু নটরাজ পুজো হয়ে থাকে, মহাদেবের আরেকটি উগ্র রূপ, সেই যে নটরাজ রূপ, সেটি কিন্তু এখানে পুজো করা হয়েছে। এবং বিভিন্ন হাতের কাজ, হাতে আঁকা ছবি, নানা রকম যামিনী রায়ের বিভিন্ন রকম ছবিও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সিলিং পোর্শনও অসাধারণ হাতের কাজ করা হয়েছে, খুবই সুন্দর। এবং বেসিক্যালি আমারও এই প্যান্ডেলটি খুবই ভালো লেগেছে। এই সেই মূর্তি অসাধারণ, দারুণ। সেই মূর্তি আপনারা দর্শন করছেন আমাদের ভিডিওর মাধ্যমে। পরবর্তী যে প্যান্ডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বাঁশবেড়িয়া মহাকালীতলা আগন্তুক ক্লাব। কুড়িতম বর্ষে তাদের ভাবনা অপরাজিতা, আমার মা এখানেই থাকে। এই প্যান্ডেলটি বেসিক্যালি রাতেরই প্যান্ডেল, দিনের বেলা অতটা চাকচক্য জাঁকজমক না লাগলেও রাতের বেলা কিন্তু অসাধারণ প্যান্ডেলটি লেগেছে। এবং আপনাদের যেটি দেখাচ্ছি এই মুহূর্তে, সামনে একটি বড় কলসির মতো এবং অপরাজিতা ফুলের আদলেই কিন্তু সামনে পোর্শনটা এবং ভেতরে বিভিন্ন রকম মডেলস রাখা হয়েছে। থার্মোকল শোলায় বিভিন্ন রকম বার্তা দেওয়া হয়েছে এই মডেলগুলোর মাধ্যমে। সামনে অত বড় একটা রাক্ষস দেখতে পাচ্ছেন, বিভিন্ন দিকে প্রদীপ দেওয়া হয়েছে যেগুলো রাত্রিবেলা জ্বলবে, আরো ভালো লাগবে। সামনে একটি অগ্নিকুণ্ড। যে মুহূর্তে আমরা গেছিলাম সেই সময় শেষ মুহূর্তে ব্যস্ততা চলছিল, কাজ চলছিল। এখানে দেখুন মায়ের, মা অপরাজিতার দুই পদতল এবং তার সামনে বড় বড় জবা ফুল। এখানে কিন্তু কার্তিক ঠাকুর পুজো করা হয় এবং রাজার হালে সেনাপতির রূপে কিন্তু হাতে বল্লম নিয়ে কিন্তু সিংহাসনে বসে আছেন deb sena kartik. পরবর্তী পুজো বাঁশবেড়িয়া কিশোর সংঘ। বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরের কাছেই একটি ময়দানে এই পুজোটি হয়ে থাকে।
অপরূপ সৌন্দর্যময় একটি থিম ভাবনায় এবারে মণ্ডপ সেজে উঠেছে। রাতের বেলা তো অবশ্যই প্যান্ডেলটি আলোক উজ্জ্বল এবং নীলাভ আভায় আবৃত, ভালো লাগবেই, কিন্তু দিনের বেলাতেও খারাপ লাগছিল না। ভেতরের বিস্তর পরিসর এবং সূর্যের যে মুখশ্রী, অপরূপ শোভা, নীল সাদার যে মেলবন্ধন, যে আলোর খেলা, খুবই শোভিত একটি মণ্ডপ। ভেতরের যে পরিবেশ, অসাধারণ একটি শান্তির পরিবেশ, কারণ ভেতরের যে নীলাভ আলো এবং সাদার যে খেলা, সেটি আলোতে আরও অপরূপভাবে ফুটে উঠেছিল। আপনারা যারা দর্শন করেছেন, এই প্যান্ডেলে এসেছেন, আমাদের কমেন্ট করে কিন্তু জানাতে পারেন আপনাদের ঠিক কেমন লেগেছিল। এখানে কিন্তু শ্রীকৃষ্ণের পুজো করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বাঁদিকে একটি হরিণ, খুবই সুন্দর। এখানে শ্রীকৃষ্ণ এবং পুরো পরিবেশটাই অসাধারণ লেগেছিল। ভেতরে যে শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের যে গান, সেটিও বাজছিল। পরবর্তী যে প্যান্ডেল সেটি হলো বাঁশবেড়িয়া শিবাজি সংঘ ও জুনিয়র নীল সংঘ। বাষট্টিতম বর্ষে তাদের এবছরের যে ভাবনা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আদিবাসী জনজাতিদের জীবনশৈলী কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই অঞ্চলে এখানে কিন্তু শ্রী শ্রী বীর হনুমান পূজা ও শ্রীকৃষ্ণের পূজা হয়ে থাকে। বীর হনুমান ও শ্রীকৃষ্ণ দুজনকে একই সাথে এখানে পুজো করা হয়, সেটি আপনাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই হলো বাঁদিকে বীর হনুমান এবং ডান দিকে শ্রীকৃষ্ণ। অসাধারণ বিশাল আকার দুটো মূর্তি। এখানে পুরুত মশাই এখানে ঠাকুরকে মালা পরাচ্ছেন এবং অসাধারণ এই যে রূপ দুজনের একই সাথে পুজো, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। বাঁশবেড়িয়ার এই পুজোয় আসলে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন। পরবর্তী যে পুজোটি আপনাদের দেখাচ্ছি এটি হলো বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ। বাঁশবেড়িয়া হংসেশ্বরী রোডের কাছেই এই পুজো অভিযাত্রী সংঘের। তাদের এবছরের ভাবনা শিশু শ্রম। আমরা জানি আমাদের সমাজে বিভিন্ন শিশুরা আছে যারা যারা আঠেরো বছরের নিচে এবং তারা বিভিন্ন জায়গায় পেটের তাগিদে, খিদের তাগিদে কিন্তু কাজ করে থাকে, বিভিন্ন ভারী কাজকর্ম করে এবং বিভিন্ন জায়গায় তারা পড়াশোনাকে ছেড়ে দিয়ে তারা কাজ করে থাকে এবং সেটি আদতে করা কখনোই উচিত নয়। সেই জিনিসটাকে, সেই বার্তাটাকে এখানে কিন্তু এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। এখানে নটরাজ পূজা হয়ে থাকে, আপনারা সেই মূর্তি দেখতে পাচ্ছেন, নটরাজের গোল্ডেন কালারের প্রতিমা।
পরবর্তী যে প্যান্ডেলটি আপনাদের দেখাচ্ছি এটি হলো জামাইগলি অ্যাসোসিয়েশন। নামেই আছে জামাইগলি, অর্থাৎ এখানে জামাই কার্তিকের পুজো করা হয়। সেটি তো সেই প্রতিমা অবশ্যই আপনাদের দেখাবো, তার আগে থিমের নামটা বলি। এইবারে তাদের ভাবনা অন্তরালে। বাবা শব্দটা দু অক্ষরের হলেও সেটি কিন্তু তার মাহাত্ম্য বিরাট। নিঃস্বার্থভাবে শুধু সন্তানদের ভালোর জন্য, তাদের সু উজ্জ্বল জীবনের জন্য কিন্তু প্রতিটি বাবারা সন্তানদের জন্য অক্লান্ত পরিশ্রম করে সারা জীবন তাদের জীবনটাকে অতিবাহিত করেন। জীবনে শত ঝড়ঝাপটা, বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও বাবারা কিন্তু তাদের কর্ম করে যান। হয়তো বলতে পারি অন্তরালে থেকে তাদের জীবনের চাহিদাকে বলিদান দিয়ে সন্তানদের ভালোর জন্য, তাদের সুখী জীবন তৈরির জন্য এই ছাপ রেখে যান। সেটি এখানে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। জামাইগলি অ্যাসোসিয়েশনের তাদের ভাবনা অন্তরালে এভাবেই ফুটিয়ে তোলা হয়েছে। এই সেই মূর্তি দেখুন, জামাই বেশে কার্তিক ঠাকুর কিন্তু বসে আছেন চেয়ারে, একেবারে জামাইয়ের আদলে কিন্তু তার অবস্থান। আপনারা কারা দেখেছেন এই প্যান্ডেল অবশ্যই আমাদের কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। পরবর্তী যে প্যান্ডেলটি দেখাবো এবং এই ভিডিওর লাস্ট প্যান্ডেল, সেটি হলো বাঁশবেড়িয়া জুনিয়র বালক সংঘ। তাদের প্রাক হীরক জয়ন্তী বর্ষের ভাবনা মায়াজাল। প্রতি বছরই তারা অসাধারণ ভাবনা চিন্তন নিয়ে কিন্তু পুজো করে থাকেন। এখানে নারায়ণ দেবের পুজো করা হয়। প্রতিমা তো অবশ্যই দেখাবো, তার আগে দেখাই হাতের কি নিপুণতা, কি সুন্দর কারুকার্য ভাবে কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। মণ্ডপের ভেতর হাতের হস্তশিল্পের যে নিপুণতা সেটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে। বিভিন্ন রকম হস্তশিল্প সুতো সহ বিভিন্ন কালারফুল কাগজ দিয়ে নানা রকম মূর্তির ছাপ কিন্তু এখানে তুলে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে সিলিং পোর্শনেও কিন্তু সুতো দিয়ে জালের আকৃতির বিভিন্ন কাজ করা হয়েছে এবং এটি হচ্ছে প্রতিমা। দেখুন নারায়ণের প্রতিমাটি কি অপরূপ সৌন্দর্য। এই অপরূপ সৌন্দর্য নারায়ণ দেবের মূর্তি আপনাদের দর্শন করিয়ে এই ভিডিওটি এখানে শেষ করব। কেমন লাগলো বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ভিডিও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।